Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে not pixel এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি কিছু আপডেট শেয়ার করতেছি। তো এমার্জেন্সি টাস্ক কি, এখানে কিন্তু আপনাকে এখন ওয়ালেট কানেক্ট করতে হবে এবং এখানে কিছু ইমোজি টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো কীভাবে কী করা লাগবে। তো যারা এখনও এই not pixel প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই, তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। আর এই প্রজেক্টটা কিন্তু টেলিগ্রাম নিজস্ব একটা প্রজেক্ট এবং এটা থেকেও আমরা কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে সবাই একটা কম বেশি পেমেন্ট পাবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে কাস্টমার অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে বেশ কয়েকটা স্ক্রিনশট আছে, আপনার স্ক্রিনশটগুলো দেখে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের এখানে তিনটি স্ক্রিনশট দিছি। তো যাই হোক, এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখেছি NotPixel wallet connect start emoji tag, সবাই টন ওয়ালেট কানেক্ট করে নিন এবং সমস্ত ইমোজি টাস্কগুলো কমপ্লিট করে নিন। আমি আপনাদের সাথে এগুলো লাইভে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে ইমোজিটা দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে সরাসরি কপি করে নিতে পারেন, অথবা ভিতর থেকে আমি দেখাচ্ছি। তো আপনারা যদি পার্টিসিপেট করতে চান কিংবা আপডেট করতে চান, সেক্ষেত্রে এই জয়েন লিঙ্ক আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 24 সেপ্টেম্বর শেয়ার করছিলাম, মেলা কদিন হয়ে গেছে। এখানে আপনি কিন্তু সমস্ত তথ্য এবং আপডেট তথ্যগুলো পাই যাবেন। এখানে জয়েন ভিডিও দেওয়া আছে, তারপর এখানে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু একবার ভেরিফাইড এবং এটা কিন্তু টেলিগ্রাম নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে। মেজরের মতো এখান থেকে আমরা একটা সবাই কম বেশি পেমেন্ট পাবো। তো যাই হোক, এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে টন ওয়ালেট ভেরিফিকেশন। আপনি কি করবেন, সরাসরি যে টন ওয়ালেট ভেরিফিকেশন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে 512টা কিন্তু আপনি পিক্সেল হয়ে যাবেন। তো এখান থেকে কোন ওয়ালেটটা সিলেক্ট করবেন, আমি এখান থেকে সরাসরি টেলিগ্রামে যে নিজস্ব ওয়ালেট আছে এইটাই সিলেক্ট করবো, কারণ এটা কিন্তু টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু কোনো স্ক্যামার প্রজেক্ট না। তো যাই হোক, আমি এখান থেকে সরাসরি টেলিগ্রামে টন স্পেস বিটো ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি। আপনি চাইলে বিটগেট ওয়ালেট কিংবা টন কিপার ওয়ালেটও কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমি এই প্রজেক্টটাতে সরাসরি এই ওয়ালেটটাই কানেক্ট করবো। তো তারপর আমি এখান থেকে কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ওয়ালেটের পাসওয়ার্ড দিচ্ছি এবং সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে এবং এটা কিন্তু নিচে চলে গেছে টাস্কটা, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি, সেটা কিন্তু এখানে হয়ে গেছে এবং এখানে কিন্তু এটা অ্যাভেলেবেল নাই। তো যাই হোক, তারপর এখানে দেখেন আরও কিছু টাস্ক আছে। এখানে এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এখানে দেখেন একটা টাস্ক আছে, নিচের টাস্কটা আগে করবেন। এখান থেকে কি বলছে add pixel to your Telegram username, অর্থাৎ আপনি কি এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যে ইমোজিটা দিয়েছিলাম সেই ইমোজিটা আপনারা কী করবেন, আপনাদের টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেমের সাথে আপনারা সেট করে আসবেন, ঠিক আছে। এটা কীভাবে সেট করতে এই বিষয়ে কিন্তু আমি আগেও আপনাদেরকে দেখাইছি। এই যে দেখেন আমি কিন্তু টেলিগ্রামের প্রোফাইল ইউজার নেমে এখানে কিন্তু আমি সেট আপ করে নিয়েছি। এই যে এখানে কিন্তু আমি দিয়েছি, আপনারা ঠিকইভাবে আপনারা সেট করে নেবেন, ঠিক আছে। অনেকগুলো সেট করা আছে, বাট এখান থেকে এটাও আপনারা সেট করে নেবেন। তো যাই হোক, এটা আশা করি সবাই পারবেন।
তো যাই হোক, আমি কিন্তু আবার এখানে চলে আসছি। তারপর আমি যদি এখানে আবারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে চেক করবো। চেকে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি এটা অলরেডি করে ফেলছি, আপনারা ঠিকভাবে করে নেবেন। তারপর এখান থেকে কি বলছে অ্যাড ইমোজি, আপনি ক্লিক অ্যাড ইমোজি, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখান থেকে কি বলছে do you want to set this emoji status suggested by NotPixel, এখানে কিন্তু একটা অপশন দেখেন আমার কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। আপনি যদি এখানে কনফার্মে ক্লিক করেন, এখানে কিন্তু আপনার যদি এটা শো না করে সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে আপনার এটা হবে না, ঠিক আছে। এর জন্য আপনি কি করবেন, অবশ্যই কিন্তু আপনার যতগুলো থাকুক না কেন আপনার এটা মাঝখানে এরকম শো করাইতে হবে, তবে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে, ঠিক আছে। আমার মতন এরকম যাতে দেখা যায় এরকমভাবে সেট করে নেবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে কনফার্ম ক্লিক করুন, কনফার্ম ক্লিক করার সাথে সাথে আপনার এই টেক্সটটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এইটা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে কি বলছে add NotPixel to home screen, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করুন, অ্যাডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে আবার একটু ক্লিক করতেন, এখান থেকে আমার কিন্তু এটা অ্যাডেড হয়ে গেছে। আর এখানে আপনি ক্লিক করলে এটা কিন্তু আপনার কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। Your emoji status is update. এভাবে কিন্তু আপনি টাস্কগুলো কমপ্লিট করেন। বিশেষ করে এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতেই হবে, ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তারপর এখানে আরও কিছু অপশন আছে, বুস্ট not pixel channel, আপনি এখান থেকে চ্যানেল not পিক্সেলের চ্যানেলটাকে বুস্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি এখানে বুস্ট চ্যানেল যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যে কোনো একটাকে বুস্ট করতে পারেন। আমি এখান থেকে বামস কর্নারটাকে বুস্ট করতে আসি। আমি যদি এখান থেকে এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই টেক্সটটাও হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে চলে আসি, তো এখানে আসার সাথে সাথে আমার কিন্তু এইটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, দেখেন কি বলছে যে প্লাটিনাম লেগুজ বোনাস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই বোনাসগুলো পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আবার কিছু ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, আপনি এখান থেকে এগুলো করতে পারেন। আর এখানে কিন্তু আরও কিছু টাস্ক আছে, এগুলো আপনার সিলেক্ট করতে পারেন। তো এগুলো আসলে যেগুলো সহজভাবে করা যায় সেগুলো করে নেন, আর বাকি যেগুলো করা যাচ্ছে না সেগুলো করার দরকার নাই, ঠিক আছে। আর এখানে কিন্তু যে বুস্টের কিছু অপশন আছে, আপনি বুস্টে ক্লিক করেন, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এগুলো বুস্ট টুস্ট করতে পারেন। আর প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে, মানে এটাকে মিস করার মতো কোনো প্রজেক্ট না। আর এটার ভিতরে অনেকগুলো আপডেট আছে ভাই, আসলে এই আপডেট আসলে করার কোনো সময় নাই। এই আপডেট আপনি এখান থেকে করতে পারেন। আপনি এখান থেকে চাইলে থ্রি ডট আছে, এখানে ক্লিক করে এখান থেকে আরও কিছু অপশন আছে। আপনি এখান থেকে যে এই যে টেলিগ্রাম ব্যাটেল আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু মানে ব্যাটেলের অর্থাৎ যুদ্ধের মতো কিছু গেম টেম আছে, আপনি কিন্তু এখান থেকে এই যে টেলিগ্রাম ব্যাটেল এগুলো কিন্তু আপনি করতে পারেন, ঠিক আছে। তো এগুলো আসলে আমার করার সময় নাই, আপনারা চাইলে করে নিন, এই আর কি। আমি আসলে এটা করতে পারবো না, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।